আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও একটি ডিজাইন নিয়ে চলে আসলাম। এটি অনেক সুন্দর কাজ, নিখুঁতভাবে করা হয়েছে। আমরা এই ধরনের কাজগুলো সারা বাংলাদেশে গিয়ে করে থাকি। আপনাদের বাসা বাড়িতে এবং যে কোনো জায়গায় আপনারা করাতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের নিত্য নতুন কাজ পেতে আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা যদি করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।